VISA MARKET BD থেকে আমি রাজীব বলছি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে কথা বলবো রাশিয়া সম্পর্কে। আপনারা জেনে থাকবেন আমরা ইতিপূর্বে যতগুলো কাজ করেছি সবগুলোই রাশিয়া কন্টিনেন্টালের যে দেশগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা কাজ করেছি এবং আমাদের কাজের সাকসেস শতভাগ এবং অনেক বেশি প্রকারে আমরা এই দেশগুলো নিয়ে কাজ করার কারণে আমাদের অভিজ্ঞতাও এখানে অনেক বেশি রয়েছে। আমরা আর্মেনিয়া, কাজাকিস্তান, কিরগিস্তান, উজবেকিস্তান প্রত্যেকটা দেশেই প্রচুর পরিমাণে সফলতার সাথে কাজ করেছি। যারা আমাদের সম্পর্কে জানেন তারা বেশিরভাগই জানেন যে আমরা এই দেশগুলো নিয়ে বেশি কাজ করি, আর যারা জানেন না তারা জানতে হলে আমাদের অফিসে আসবেন। আমরা কি পরিমাণ কাজ করছি যদি সেটার প্রমাণ চান আমরা আপনাদেরকে প্রমাণ দেখাতে পারবো। এখন আসি মূল কথাতে। রাশিয়া আসলে এমন একটি দেশ যেখানে আমরা ইউরোপের জন্য 6 থেকে 8 মাস অথবা 1 বছর, অনেক সময় 1.5 বছর আমাদের অপেক্ষা করতে হয়, কিন্তু রাশিয়াতে যেতে হলে আমাদের 2 থেকে 3 মাস সময় লাগে। খুব অল্প সময়ে আমরা যেতে পারি। আমাদের কাঙ্ক্ষিত ইউরোপটা আমাদের জন্য যখন জটিল হয়ে থাকে তখন আমরা বেস্ট অপশন হিসাবে রাশিয়াটাকে চুজ করে থাকি। তো রাশিয়াতে এই মুহূর্তে আমরা যে কাজগুলো করতেছি, আমরা ইতিপূর্বে রাশিয়া স্টুডেন্ট ভিসার কাজ করেছি, প্রচুর স্টুডেন্ট ভিসার কাজের অভিজ্ঞতা রয়েছে আমাদের। এখন আমাদের ওয়ার্ক ভিসার কাজের সার্কুলার আসছে রাশিয়াতে। এখানে কনস্ট্রাকশনের কাজ আছে। রাশিয়াতে কনস্ট্রাকশনের কাজ হবে, আপনার স্যালারি হবে 500 থেকে 600 US dollar. থাকা কোম্পানি দিবে, খাওয়া নিজের হবে, 1 বছরের ভিসা হবে। সেকেন্ড যে কাজটা রয়েছে সেটা হচ্ছে রাশিয়াতে গার্মেন্টসের কাজ। গার্মেন্টসের অবশ্যই দক্ষ অপারেটর হতে হবে, আপনি ভিডিও প্রুফ দিতে হবে যে আপনি কাজ জানেন। এখানেও স্যালারি 600 প্লাস US dollar, থাকা কোম্পানি দিবে, খাওয়া নিজের হবে। প্রত্যেকটাতেই 1 বছর করে ভিসা হবে। আপনি 1 বছর পরে কোম্পানিতে যদি থাকেন কোম্পানি রিনিউ করে দিবে, কোম্পানিতে না থাকলে আপনি অন্য জায়গায় চলে গেলে কোম্পানি তো এটা রিনিউ করবে না। তো এই হচ্ছে রাশিয়ার সিস্টেম। রাশিয়াটা আসলে আমাদের জন্য ইম্পর্টেন্ট এই কারণে যে আমরা যখন কোথাও ইউরোপে যাওয়ার জন্য প্ল্যানিং করি তখন খুব ইজি কোনো উপায় খুঁজি যে কোন উপায়তে আমরা রাশিয়া মানে ইউরোপে যেতে পারি। তো রাশিয়াটা হতে পারে আপনাদের সেই ইউরোপের স্বপ্ন পূরণের প্রধান মাধ্যম। যারা ইউরোপের জন্য 1 বছর, 1.5 বছর, 6 মাস প্লাস অপেক্ষা করতেছেন কিন্তু এখনো সফল হননি, তারা রাশিয়ার জন্য ট্রাই করতে পারেন। আমরা উভয় জায়গা থেকে কাজ করতেছি, দুবাই এবং বাংলাদেশ দুই জায়গা থেকে আমরা রাশিয়ার জন্য কাজ করতেছি।
আপনারা এজেন্ট হিসাবে কাজ করলে আপনাদের জন্য ভালো একটা ডিসকাউন্ট থাকবে আমাদের তরফ থেকে। আর যদি সরাসরি যাত্রী আসেন, আপনাদের জন্য একটা বিশেষ সুবিধা থাকবে। রাশিয়ার জন্য যদি আপনারা যেতে চান, খুব দ্রুত আপনাদের যোগাযোগ করতে হবে। 2025 সালের শুরুর দিকটাতে ভিসার ফ্যাসিলিটি অনেক বেশি থাকবে, এম্বাসি ভিসা দিবে প্রচুর, রিজেকশন কম থাকবে। যার কারণে আপনারা যারা রাশিয়াতে আগ্রহী, বিশেষ করে ইউরোপ যাওয়ার জন্য যারা স্বপ্ন দেখতেছেন, তারা রাশিয়াতে গিয়ে দেন ওইখান থেকে ইউরোপটা আপনার জন্য অনেক ইজি পন্থা। আপনারা সবাই এই জিনিসটা ভালো করে জানেন। তো যোগাযোগ করবেন। আমাদের বাংলাদেশের অফিসের ঠিকানা Banasree block B, Rampura main road, এটা 11 নম্বর হাউস, লিফটের 5, VISA MARKET BD. আর আমাদের দুবাইয়ের অফিস হচ্ছে সালাউদ্দিন মেট্রো স্টেশন, লিফটের 2, এক্সিট 2 দিয়ে বের হয়ে প্রাইম মেডিকেল বিল্ডিংয়ের লিফটের 2 এ আসতে হবে। এখানে আমাদের সেম ব্রাঞ্চ রয়েছে ভিসা মার্কেট বিডির। এবার আসি পাশাপাশি রাশিয়ার পাশাপাশি আমরা যে কাজগুলো করতেছি, যদি এগুলো সম্পর্কে আপনাদের বিস্তারিত জানার দরকার হয়, আপনারা অফিসে আসতে পারেন অথবা কল করে জানতে পারেন। সেটা হচ্ছে আমরা কিরগিস্তানে কাজ করতেছি, এখনও কন্টিনিউ আমাদের কিরগিস্তানে কাজ রয়েছে। হ্যাঁ, তবে কিরগিস্তান নিয়ে অনেকের কিছু ভুল ধারণা আছে যে অনেকে কিরগিস্তান গিয়ে প্রতারিত হয়েছে, এর আগে কাজ দেয়নি, ভিসা দেয়নি। এখন যে সিস্টেমটা কিরগিস্তান গভর্নমেন্ট চেঞ্জ করেছে, সেটা হচ্ছে এখন সরাসরি আপনাকে 1 বছরের ভিসা, 1 বছরের পারমিট, আপনার এগুলো প্রথমেই অ্যাপ্লিকেশন হয়ে যাবে। আগের মতো চাইলেও আপনার 1 বছরের ভিসা না করে থাকতে পারবে না। যারা যে সমস্ত এজেন্সি আগে এই কাজগুলো করেছিল তারা এখন আর এটা করতে পারবে না। আরেকটা হচ্ছে ওইখানে আপনারা যেই কাজগুলোর জন্য যান, মূলত ফ্যাক্টরি এই রিলেটেড কাজগুলো যান, এগুলো খুব কম আছে কাজ, এই রিলেটেড কাজের জন্য না যাওয়াই ভালো। যদি আপনারা গার্মেন্টসের অপারেটর হন, আপনারা যেতে পারেন, ভালো স্যালারি হবে ওইখানে। আর আপনারা যেতে পারেন কনস্ট্রাকশন ওয়ার্কার হিসাবে। আর কিছু আছে ব্রিক্স ফিল্ডের কিছু কাজ আছে, এগুলো ছাড়া অন্য কোনো কাজে না যাওয়ার পরামর্শ দিব। তো কিরগিস্তানের জন্য যদি যেতে চান আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা রাশিয়া, কিরগিস্তান এই দুইটার কাজ করতেছি এখন বাংলাদেশ থেকে। রাশিয়ার কাজ করতেছি আমি বাংলাদেশ এবং দুবাই উভয় জায়গা থেকে। আর দুবাই থেকে আমাদের পাশাপাশি রয়েছে চেক রিপাবলিকের কাজ, আমাদের রয়েছে ক্রোয়েশিয়ার কাজ, আমাদের রয়েছে রোমানিয়ার কাজ। তো এই বিষয়গুলো যদি আপনারা বিস্তারিত জানতে চান আপনারা অবশ্যই কল করবেন। এটা ছাড়াও অন্যান্য দেশের কাজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, প্রতিনিয়ত আমরা আপডেট দিতে থাকব। যে কোনো ইনফরমেশন, যে কোনো তথ্য পাওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নতুন বছর আপনাদের সুন্দর কাটুক, আগামী দিনগুলো আপনাদের সুন্দর হোক এই প্রত্যাশায় আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। ভিসা মার্কেট বিডির জন্য অনেক দোয়া করবেন, আমরা যেন সততার সাথে কাজ করে যেতে পারি, সফলতার সাথে কাজ করে যেতে পারি।